বড় মেয়ে ডাক দিয়া কয়, "ওগো মা, পিছন থেকে যেন কেউ আমাকে ধরে।" মা ডেকে বলতেছে, "না, না, তোকে কেউ ধরে না।" বলে, "ধরলে তোর স্বামী ধরে তোর পিছন থেকে।" মেয়ে ডাক দিয়া কয়, "গো মা, স্বামী থাকে রাত 10টা পর্যন্ত বাজারে, তবে 8টার মধ্যে কে যেন বাতি অফ করে রাখি, শুয়ে থাকি, কে যেন আমার পিছন ধরে।" মা ডাক দিয়া কয়, "রে মা, কেন ভয় করো?" বলে, "মা, আমার অনেক ভয় করে গো মা।" এবার ছোট্ট বাচ্চার মা, আসিয়ার মা ডেকে বলেন, "ও মেয়ে, তুই কোনো ভয় করিস না, কোনো ভয় করিস না, তোর সাথে আমার ছোট মেয়েটা পাঠাইয়া দেয়, তোর ছোট বোনটাকে রাখিস তুই।" এবার মার কাছে ডেকে বলে, "গো মা, তাহলে অনেক ভালো হয়, আমার ছোট বোনটাকে আমার বাসায় পাঠাইয়া দাও।" এবার বাসায় পাঠাইয়া দিলেন। হঠাৎ করে শ্বশুর বাবা এই কাজ কি করলো? যেই মেয়েটাকে হাতে চকলেট কিনে দেওয়া দরকার, ওই মেয়েটাকে ধর্ষণ করলো। এর নবীর উম্মতের দল, এই জমিনে আল্লাহর কসম, ততদিন পর্যন্ত শান্তি আসবে না, আল্লাহর রহমত উপর থেকে নাজিল হবে না, যতদিন পর্যন্ত না কুরআন হাদিস মেনে চলবা। এই জগতের মধ্যে, এই দুনিয়ার মধ্যে, এই দুনিয়ার মধ্যে কোরআন হাদিস অনুযায়ী দেশ চলে না, নেতা দিয়া দেশ চলে। এই জন্যই এই দেশের মধ্যে শান্তি নাই। আল্লাহর কসম, অতি তাড়াতাড়ি কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ চালাও। আল্লাহর কসম, দেখবা কোনো বেঈমান আর ধর্ষণ করার সাহস পাবে না।